এ ভাই তোদের মধ্যে তো কথা নেই। Jagadhatri স্বয়ম্ভুকে একসাথে রোম্যান্টিক সিন করতে দেখা যাবে, তোমরা তোমরা রিয়েলে বিয়ে করে নাও না। এই তো কিছুদিন আগে দেখছিলাম যে আমার পায়ে লেগেছে, আমি নাকি হসপিটালে ভর্তি, আমার খুব সিরিয়াস কন্ডিশন। তুমি যে তোমার মায়ের জন্য কাঁদো, ফ্যামিলির জন্য কাঁদো, জানো আমার ছেলে আমার সাথে থাকে না। কত মানুষ এরকম আছে যে বাবা মাকে মারে, বাবা মার সাথে মিসবিহেভিয়ার করে, ছেড়ে চলে যায়। তারা ছোটবেলা থেকে তাদের মানুষ করলো, এত বড় করলো, ঘুরেও তাকাচ্ছে না, একটা ফোন করলে রিসিভ করছে না।
Hello everyone, welcome to IncodaTV. এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে সৌম্যদীপ, মানে আপনাদের পছন্দের স্বয়ম্ভু। কেমন আছো প্রথমেই জিজ্ঞেস করব।
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি। একটা প্রশ্ন জিজ্ঞেস না করলেই নয়, ওই ইয়াং বেলাটা বেশি এনজয় করেছো নাকি এখন বেশি একটু বয়স হয়ে গেছে, কুড়ি বছর পেরিয়ে গেছে, কোনটা করতে বেশি সুবিধা হতো, মানে এনজয় করছো, সুবিধা নয়?
আচ্ছা তুমি আমায় বলো এবার যে কোনটা দেখতে বেশি ভালো লাগছে। মানে আমাকে না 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 তুমি বলো যে আমাকে এখন দেখতে বেশি ভালো লাগছে না আগে দেখতে বেশি ভালো, মানে লুক wise, look wise.
আমাদের তো সবই ভালো লাগে। যদি look look wise কি আমার এখন বেশি ভালো লাগছে।
হ্যাঁ এটাই অনেকে বলছে, বাট হ্যাঁ মানে যখন যেরকম, মানে ওরকম কোনো ব্যাপার নেই। দেখো এখন যেটা যে ক্যারেক্টারটা মানে প্লে করছি আমি, সে মানে খুবই চ্যালেঞ্জিং, মানে এটা করতেও খুব ভালো লাগছে, কারণ তখন একরকম ছিল, এখন একরকম চেঞ্জ আসছে। প্রত্যেকটা ক্যারেক্টার এখানে যতগুলো, শুধু আমি একা নয়, যতগুলো ক্যারেক্টার আছে প্রত্যেকেরই মানে প্রত্যেকেই আর কি ম্যাচিওর হয়ে গেছে, অনেকটা চেঞ্জ হয়ে গেছে তাদের, কি বলবো, তাদের বডি ল্যাঙ্গুয়েজ বলো, ওয়ে অফ টকিং বলো, মানে ওভারঅলটাই তাদের চেঞ্জ হয়ে গেছে। প্রত্যেকেই প্রত্যেকের মতো করে চেষ্টা করছে এবং যাতে আরও বেস্ট করা যায়। মানে
আচ্ছা, দর্শকদের এই যে প্রশ্নটা করলে কোনটা বেশি ভালো লাগছে, আগেরটা না এখন, দর্শকদের কাছ থেকে কিরকম ফিডব্যাকটা পাচ্ছ এই বিষয়ে?
দর্শকদের থেকে একটাই ব্যাপার দেখ, যেটা আমি সব থেকে মানে মেসেজ পাই বা কমেন্ট পাই, কবে Jagadhatri স্বয়ম্ভুকে একসাথে রোম্যান্টিক সিন করতে দেখা যাবে।
ঠিক আছে, অনস্ক্রিন না হলেও আবার অন্য অন্য কোথাও আমরা সৌম্যদীপ আর অঙ্কিতাকে খুব সুন্দরভাবে রোম্যান্স করতে দেখি বিভিন্ন রিলসে, ভীষণ সুন্দর রিলসগুলো হয়। এইটা কি মানে তোমাদের কতটা এনজয় করো আমি একটু জিজ্ঞেস করবো, এটা তো যেহেতু মানে ধারাবাহিকের তুলনায় অনেকটা অন্যরকম সেই শ্যুটগুলো থাকে, সেটা জিজ্ঞেস করবো।
প্রচণ্ড ভালো লাগে, প্রচণ্ড মানুষ বলে যে আমাদের একসাথে একটু রিলস বানাতে, এবং এবং খুব টাইম হয় না গো, মানে আমাদের তো সারাদিন শুটিং থাকে, এবং টাইম পেলে তখন আমরা একটু রিলস বানাই, অনেক ফানি রিলস বানাই।
একেবারে
মানে এই সুন্দর গানে বেনারসে গিয়ে একটা আমরা রিলস বানিয়েছি, নিশ্চয়ই দেখেছো তো, বেনারসে গিয়ে রিলস বানিয়েছি, প্রচণ্ড ভালো লাগে করতে পারে।
হ্যাঁ।
তখন আবার অন্যরকম, মানে আমরা একটা ডিসকাস করে মানে একটা কথা বলে এই প্ল্যানিং এইটা এইভাবে নেবো, এই শটটা এইভাবে নেবো, ওভারঅল আমরা একটা ডিসকাশনের মধ্যে থাকি যে তবে গিয়ে ওই একটা রিলস দাঁড়ায়।
ওটা কি স- সম্পূর্ণ তোমাদের প্ল্যানিং? মানে ওই বেনারসে যে সম্পূর্ণটা তোমাদের প্ল্যানিং?
আহ, আমাদের হ্যাঁ, মানে হ্যাঁ, এবার ওখানে টিমের কয়েকজন যারা ছিল তারা ওখানেই ছিল আর কি।
আচ্ছা, মানে সবটা তোমরাই। আচ্ছা,
তো তার আগে আমরা ভেবেছিলাম যে আমরা মোবাইলে শ্যুট করব, তো তারপরে তো হয়ে গেছে।
অসাধারণ হয়েছে সেই শ্যুটটা। বেনারসে কতটা মানে এনজয় করলে? শুধু শ্যুট নয়, সমস্ত কিছু, জায়গা, লোকেশন, কি কি খেলে?
বেনারসটা হচ্ছে মানে বা- এত এত সুন্দর একটা জায়গা, এত শান্তি, মানে সত্যি মানে আর যে যে মানে সিনগুলো আমরা করেছি আর কি, আহ, নৌকার মধ্যে, মানে ভোরবেলা, আহ, সকালবেলা আমরা চলে গেছিলাম, ভোরবেলাই অল্প ছটা ফটা নাগাদ চলে গেছিলাম গঙ্গার মাঝখানে, আমি আর অঙ্কিতা। ওখানে আমাদের ড্রিম সিনটা হচ্ছিল, আর আরও দুটো নৌকো ছিল যারা আমাদের অন্য ক্যামেরা বা সেট আপ ছিল, আর উপরে ড্রোন ছিল। তো ওইখানে যখন একা ছিলাম, আমি আর ছিলাম আলাদাই, ওই ওই পাখিগুলো আসছে। তারপরে প্রত্যেকটা জায়গায় মানে পুজো দেওয়া বলো বা শুটিং তো আমাদের প্রত্যেকেরই ছিল, এবং আহ, ওই আরতি দেখা, আরতিরও রিলস দিয়েছিলাম, I think দেখেছো তুমি। মানে প্রত্যেকটা জিনিস, মানে খুব একটা তো ঘুরতে যাওয়া হয় না, মানে তো সেখান থেকে যখন বেরিয়ে এত সুন্দর একটা জায়গায় গেছিলাম, প্রচন্ড।
আচ্ছা, এই এইটাই যে শুটিং এর ফাঁকে এই সময়টা বের করে তোমরা এত সুন্দর একটা রিল বানানো, ঘোরা, সবকিছু হয়ে গেল আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড ভালো লেগেছে।
তোমাদের দুজনের কেমিস্ট্রিটা ভীষণ সুন্দর, মানে সেটা দর্শক বলে, তোমরাও সেটা মানো, কিন্তু তোমাদের দুজনের মধ্যে যে এই বন্ধুত্বের এত সুন্দর কেমিস্ট্রি, বন্ধুর মধ্যে ভালোও থাকে খারাপও থাকে, একটুখানি জিজ্ঞেস করবো যে অঙ্কিতা সম্পর্কে যদি বলি যে অঙ্কিতার সব থেকে ভালো জিনিস তোমার কি লাগে, কি বল?
সব থেকে ভালো জিনিস, ও খুব ভালো অ্যাবজর্ব করতে পারে যে কোনো মানে স্ক্রিপ্ট বলো বা যে কোনো জিনিস, মানে সাট সাট করে হয়ে যায়, ও খুব ভালো।
আর সুইচ অন সুইচ অফটাও খুব তাড়াতাড়ি, তার মানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সো, মানে সেটা আমি খুব একটা নোটিস করিনি, বাট ও যে কোনো স্ক্রিপ্ট বলো বা যে কোনো কিছু খুব অ্যাবজর্ব করে ইনস্ট্যান্ট সেটাকে করে নিতে পারে।
আচ্ছা, অঙ্কিতার কোন জিনিসটা ভীষণ খারাপ লাগে বা ইরিটেটিং লাগে?
ইরিটেটিং অ্যাজ সাচ কিছু লাগে না।
বন্ধুদের মধ্যে তো থাকেই না, তুই এটা কেন করছিস এরকম।
আহ, ও মাঝে মাঝে খুব রেগে যায়, মানে হট করে, এই এটা কেন হলো, এটা কেন হলো? মানে খুব ওই ওই ওইটুকুনি টাইম, মানে এটাই আমার এখন মনে পড়ছে।
আচ্ছা আচ্ছা, দুজনের মধ্যে ঝগড়া হয় খুব, মানে খুনসুটি?
ঝগড়া অ্যাজ সাচ হয় না। এই উত্তরটা ভালো আমাদের ডিরেক্টর দিতে পারবে, তো ডিরেক্টরকে এই কোয়েশ্চেনটা করা বেটার।
আচ্ছা, একটা এরকম নিউজ দেখেছিলাম আমরা যে তোমাদের দুজন মানে অঙ্কিতা সৌম্যদীপের মধ্যে নাকি ঝগড়া, মুখ দেখা দেখি বন্ধ, এই সমস্ত বিষয় একটা নিউজ হয়েছিল দেখেছিলাম, মানে এটার মধ্যে কতটা সত্যতা রয়েছে কিছু জানি না যদি।
একদমই না, মানে আমরা তো এগুলো ফ্লোরে পড়ে হাসতাম, মানে আহ, আমরা ইয়ার্কি পাচ্ছি, আমরা সিনের আগে স্ক্রিপ্টটা হয়তো আসছে, আমরা দুজন খুব হাসাহাসি করছি, ইয়ার্কি ফার্কি মারছি, এ ভাই তোদের মধ্যে তো কথা নেই, এই দেখ তোরা কথা বলছিস, এরকম একটা ব্যাপার, মানে ওরকম কোনো ব্যাপারই নেই। আমি জানি না কোথা থেকে কি রটলো। এই তো কিছুদিন আগে দেখছিলাম যে আমার পায়ে লেগেছে, আমি নাকি আহ, হসপিটালে ভর্তি, আমার খুব সিরিয়াস কন্ডিশন। হ্যাঁ দেখলাম ইউটিউবে কোথায় আমাকেই পাঠিয়েছে হসপিটাল, আমি খুব মানে মৃত্যুর সাথে লড়ছি এইসব ব্যাপার। সুন্দর দাঁড়িয়েছে, কোনো অসুবিধা হচ্ছে না আমার,
বেচারা। আচ্ছা, এইরকম মিমগুলোকে কিরকম ভাবে হ্যান্ডেল করো?
ভালো লাগে। নেগেটিভ পাবলিসিটি তো পাবলিসিটি।
মজা, সবটাই মজার ছলে হয়ে যায়। আচ্ছা, এই যে এত দীর্ঘদিন ধরে অভিনয় করছো, ধারাবাহিকে রয়েছো, কাজ করছো, অভিনেতা হিসাবে সব থেকে ভালো লাগার বিষয়টা কি, কি পেয়েছো বলে মনে হয়? অ্যাওয়ার্ড ট্যাওয়ার্ড সেগুলো আলাদা, ওইগুলো আলাদা, কিন্তু
প্রচুর মানুষ, প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি, মানে মানে এত মানুষ যে ভালোবাসে এই ধারাবাহিকটা বলো বা আমাকে বলো বা অঙ্কিতাকে বলো বা প্রত্যেকটা ক্যারেক্টার বলো, এটা এটা একটা আলাদা মানে গো, আমরা যখন কোনো গ্রামের দিকে যাই, ওই যে একটা মানে তাদের ছোঁয়া বলো, তাকানো বলো, বা যেভাবে বলে তুমি এটা তো করতে পারতে, তোমার এটা করলে এটা হতো, তো তোমরা তোমাদের দুজনকে কবে তোমরা তোমরা রিয়েলে বিয়ে করে নাও না, মানে এমনভাবে বলে না। আর সব থেকে বড় কথা, আমার একদিন মনে আছে আমি গ্যারেজে গাড়িটা ঢোকাচ্ছিলাম, তো একজন হাজব্যান্ড ওয়াইফ দুজনা আমার দিকে তাকিয়েছিল, কন অনেকক্ষণ ধরে তাকিয়েছিল। তো আমি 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 ভাবলাম যে হয়তো আমার সাথে কথা বলতে চাইছে, সিরিয়ালটা দেখে হেজিটেট ফিল করছে। আমি ওই নিজে থেকেই বললাম, আপনি কি সিরিয়ালটা দেখেন?
মা কি সুইট।
হ্যাঁ, আমার মুখটা আমার দিকে তাকিয়ে আছে, কথা বলতে পারছে না। দিয়ে তখন বলছে, হ্যাঁ দেখি। দিয়ে তখন আমি বলছি যে আচ্ছা। দিয়ে তারপরে দেখছি কাঁদছে। দিয়ে তারপরে মানে তখন আমি বললাম কাঁদছেন কেন? তখন আমাকে বলছে যে জানো তুমি যে তোমার মায়ের জন্য কাঁদো, ফ্যামিলির জন্য কাঁদো, জানো আমার ছেলে আমার সাথে থাকে না, তো একটুখানি ফোন করবে আমার ছেলেকে, একটু একবার আসতে বলবে? আমি বললাম যে আমার ফোন থেকে তো ফোন করা পসিবল না, আপনি ফোন করুন আমি কথা বলছি। দিয়ে তারপরে ফোন করলাম, অ্যাজ if মানে ধরলো না, মানে আমি আমার ফোন থেকে ফোন করিনি তাদের। হ্যাঁ, তারপরে অনেক কিছু তার ফ্যামিলিতে কী কী হয়েছিল এগুলো বলছিল। মানে
কতটা মানুষের সঙ্গে রিলেট করতে পারে ধারাবাহিকটা বা তোমাদের,
প্রচুর আমি যখন মানে বাবা মা যেই সিনগুলো গেছে প্রচুর তখন কাঁদতাম, মানে আমার মা কেন নেই, আমার বাবার সাথে বা ফ্যামিলি চেয়েছি আমি, বা মানে বাবা মা আমার বউ একসাথে আমরা থাকবো, মানে এইরকম যখন সিনগুলো যেত তখন একটা এরকম সিচুয়েশান এসেছিলো। তারপরে অনেক কিছু বললো তার পার্সোনাল লাইফে যে এরকম এরকম হয়েছে। তখন আমি ভাবছিলাম যে কতটা মানে কত মানুষ এরকম আছে যে বাবা মাকে মারে, বাবা মার সাথে মিসবিহেভিয়ার করে, ছেড়ে চলে যায়। তারা ছোটোবেলা থেকে তাদের মানুষ করলো, এত বড় করলো, ঘুরেও তাকাচ্ছে না, একটা ফোন করলে রিসিভ করছে না। তো খুব প্যাথেটিক এগুলো, কেন করে, কি করা একদমই উচিত না।
একেবারেই একেবারেই উচিত নয়। তবে তোমাদের গল্পটা কতটা মানুষকে ছুঁতে পারে সেটা সত্যিই একটা জলজান্ততার প্রমাণ। খুবই। আর তোমার নিজের মানে সৌম্যদীপ কি নিজে উপলব্ধি করেছো এই চরিত্রটা থেকে?
প্রচুর কিছু মানে কতটা দায়িত্ব হয়, কতটা ফ্যামিলি ওরিয়েন্টেড। সত্যি কথা বলতে যে আমি তো সারাদিন এখানে থাকি, ফ্যামিলির সাথে খুব মানে কম টাইম কাটানো হয়। সানডেটা আমি দেখি আমি বাবা মাকে নিয়ে বেরোই, কোথাও একটা ঘুরতে গেলাম, কোথাও একটা রাত্রিবেলা খেতে গেলাম, এই কোনো খাওয়া দাওয়াটা যদি বাইরে না হয় তাহলে একটু ঘুরে এলাম পার্ক স্ট্রিট থেকে গিয়ে একটুখানি এমনি একটু ঘুরে গাড়িটা নিয়ে চারবার ঘুরে চলে এলাম। হ্যাঁ, তো তাদেরও ভালো লাগে যে তাদেরও একটা টাইম দিচ্ছি বা কথাবার্তা হচ্ছে, একটা কমিউনিকেশন থাকে। এবার সেটা আমি দেখি, মানে আমাদের সিনেও সেটা স্যার এত সুন্দরভাবে গল্পটা দেন, মানে কতটা মানুষ মানুষের সাথে রিলেট, মানে ফ্যামিলির সাথে ইনভলভমেন্টটা খুব ইম্পর্টেন্ট, এটা আমি খুব মানে রিয়েলাইজ করেছি।
অবভিয়াসলি, একেবারেই। আর jagadhatri ধারাবাহিকটা প্রচণ্ডভাবে মানুষের পছন্দের আর ভীষণ ভালো লাগার। অবশেষে দর্শকদেরকে কি বলবে ধারাবাহিক সম্পর্কে, আপকামিং আপডেটস সম্পর্কে?
দর্শকদের এটাই বলবো যে মানে অলমোস্ট আড়াই আড়াই বছর হয়ে গেল যেভাবে আমাদের ভালোবেসে এসেছেন, এবং আবার আগামী দিনেও ভালোবাসবেন, আশীর্বাদ করবেন যাতে আপনাদের একইভাবে এন্টারটেইন করে যেতে পারি। এবং প্রতিদিন সন্ধ্যে সাতটায় শুধুমাত্র জি বাংলায় প্লিজ jagadhatri দেখতে থাকবেন। Thank you.